কিন্তু গোয়ালন্দ ঘাটে নুরা পাগলার উপর খ্যাপসে কেন মুসলমান এটা জানেন জানেন না নাস্তিকরা খুব বলতেছে আলেমরা সন্ত্রাসী এইটা সেইটা এই নুরা পাগলা ছিল খ্রিস্টান সে খাজা খবির উদ্দিন নাম রেখে এগারো বছর তার মুরিদদেরকে খ্রিস্ট কত বছর এগারো বছর তো মানুষের একটা ক্ষোভ ছিল না সে যদি কিন্তু মুসলিম পরিচয় দিয়ে নামে পীর সেজে করেছে এটা মুসলমান সহ্য করতে আলমার উপর এখন খুব নির্যাতন হচ্ছে ওই এলাকায় কেস মামলা হচ্ছে আমি প্রশাসনকে বলবো আর বাড়বেন না বহুত করছেন আর বাইবেন না তখন কিন্তু ওই গোয়ালন্দ ঘাট এলাকার আলে মোলামা তারা নিরীহ না না তাদের সাথে আব্বাসি আছে আব্বাসের মতো হাজার আলেম বাংলাদেশে আছে প্রিয় ভাইরা তাহলে অমুসলিমরা যদি অমুসলিম পরিচয়ে থাকে সেটা তাদের বিষয় ঠিক না কিন্তু কাদিয়ানিরা শেষ দরজার কুখ্যাত তারা মানুষকে ধোকা দিতে নিজেদেরকে মুসলিম দাবি করে মুসলমানদের মতো দাড়ি রাখে টুপি লাগায় নাম রাখে তাই বলি কি মুসলমান হবে দাঁড়িয়ে রাখলে কেউ যদি মুসলমান হতে পারত তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইত টুপি লাগালে মুসলমান হওয়া যায় দিল্লি পার্লামেন্টে দেখবেন কংগ্রেসের হিন্দু এমপি সবাই টুপি লাগায় মুসলমান হবে নাম রাখলে মুসলমান হওয়া যায় এক শয়তান বোতলে পেশাব করে উপরে লেবেল দিছে শরবত ওটা কি শরবত হবে তদ্রুপ কাতিয়ালির আব্দুল্লা আব্দুল সামাদ মুবাশশের আলী কবির চৌধুরী ঝুমদা এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে আমার ভাইরা আমার বন্ধুরা আমার আল্লাহ অন্য বিচি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লা ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমল এক শয়তান নিজের নবী দাবি করছে চিল্লায় বলেন শয়তান শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমাদ কাদিয়ানি সাবধান তাকে গোলাম আহমাদ বলা যাবে না কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম কোনো দিনও গোলাম আহমাদ গোলাম হতে পারে না আর কাদিয়ানের কাজ্যাব ছিল শেষ দরজার কুক্ষের গোলাম আহমদ এর গোলাম ছিল না সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম কাদিয়ানের কাজ্যাব মিথ্যা দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশ আট সালে যখন গজব এসেছে কাদিয়ানের কাজাব মিথ্যানবতের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে তার অনুসারীরাও ধ্বংস হয়েছে বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে যারা ইসলাম ও মুসলমানের বিপক্ষে চক্রান্ত করে যাচ্ছে তাদের ফেতনা নির্মূল করতে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে আস্তানা গড়ে তুলছে তারা পঞ্চগড়ে ব্রাহ্মণ আয় বাংলাদেশে একশো সেন্টার করছে একশো সেন্টার উপাসনালয়কে বলে মসজিদ বলে নজবিল্লা হিন্দুদের উপাসনালয় মসজিদ হবে না মন্দির তো কাদিয়ানিরা বড় মসজিদ হতে পারে না ওটা শয়তানি আস্তানা নাম পরিবর্তন করে করে তারা মিথ্যা পরিচয় দেয় কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামান কখনো বলে আহমদিয়া জামান কখনো বলে আহমদি সম্প্রদায় কখনো বলে আহমদীয়া সম্প্রদায় কখনো বলে আহমদি মুসলিম জামাত কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত সাবধান যত কাদিয়ানি ছিল আছে থাকবে তারা কেউ আহমদি জামাত নয় আহমদিয়া জামাত নয় আহমদি সম্প্রদায় নয় আহমদীয়া সম্প্রদায় নয় আহমদি মুসলিম জামাত নয় আহমদিয়া মুসলিম জামাত নয় তারা শয়তানি জামাত কুখ্যাত জাহান নামের কুখ্যাত কুকুরের দল আমাদের সকল দলের একটাই দাবি অনতি বিলম্বে বাংলাদেশে শয়তান কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয় ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে করতেই করতেই হবে হবে এই দাবি আদায় যদি জানো মাল দিতে হয় কারা কারা প্রস্তুত আছেন ভাইরা তাদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না করেন জি করেন প্রাণ কোম্পানির যত জিনিস তাদের শেজান কোম্পানির জুস তাদের আর এফ এর পণ্যগুলো তাদের এই যে প্রথম আলো নামের প্রথম অন্ধকার পত্রিকা এটা বিগত ১৬ বছর আলিমুল আমাকে জঙ্গিয়া সন্ত্রাসী তকমা লাগাইছে আর এখনো চেষ্টা করতেছে প্রথম আলো দেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের দিকে ঠেলে দিতে ডেলি স্টার কালের কণ্ঠ এগুলো তাদের এগুলো ধরবেন না কিনবেন না বেচবেন না মনে থাকবে আরেকটু মুসলিম সম্প্রদায় আমাদের তিনটি স্বার্থের বিরুদ্ধে কাজ করছে এটা হচ্ছে ইসাই জামান দল তারা তো লালমনির হাটে মরিয়ম সিটি নামে একটা গড়ে তুলছে মরিয়ম সিটি লালমনির হাটে মৌলভী তারা দেখলে বুঝবেন না এত লম্বা দাঁড়ি তার নাম জবানকারী এই তো লালমনির হাটের লোক জিজ্ঞেস করেন নামটাও মুসলমানের মতো নাম রাখছে জবানকারী শহরের নাম দিয়েছে মরিয়ম সিটি যে জবানকারী নিজেরা বলে এত লম্বা দাঁড়ি লম্বা জুব্বা পরে থাকে মানুষকে ধোকা দিচ্ছে তো এরা মানুষকে বলে যে তারা ইসাই তরিকা ভুক্ত মুসলমান আদতি তাদের মাস্টার প্ল্যান হচ্ছে বাংলাদেশে শিক্ষা বৃদ্ধি করে পূর্ব তিমুরের মতো বাংলাদেশের একটি অঞ্চলকে আলাদা করে খ্রিস্ট বানাবে তারা ইসলামেরও শত্রু মুসলমানেরও শত্রু দেশের শত্রু তাদের ব্যাপারে সাবধান থাকবেন পারবেন তিনশাল্লাহ আরেকটা ফেতনার ব্যাপারে সজাগ করে দিই হিজবুত তাওহিদ এক মারাত্মক ফেতনা এগুলো যুবকদেরকে নষ্ট করে এটা আসলে হিজবুত তাওহিদ না হিজবু শয়তান তারা বলে দাজ্জাল বলতে কিছু নেই আমেরিকাই দাজ্জাল এটার অর্থ কি জানেন দাজ্জালকে হত্যা করতে কে নামবে ঈসা নবী পরিচয় না আমাদের মতো উম্মত পরিচয় আকাশ থেকে নামবে তো এখন ঈশা যে আকাশ থেকে নামবে এই কথা অস্বীকার করল জল তার মানে বুঝাতে চাই তুই ঈশা নামার দরকার কি নজুবি বলবেন এরপর তারা বলে নামাজ হচ্ছে বেয়াম অজু থাকলেও নামাজ হবে ওজু ছাড়াও নামাজ হবে তিন তারা বলে ছেলে আর মেয়ে যদি যদি বিয়ে বহির্ভূত স্বেচ্ছায় নিজেরা ফিজিক্যাল রিলেশন করে এটা কোনো গুণা না আমরা কি জানি এটা কি শুধু গুনা না কবিরা গুনা এটা নাম কি জেনা আর তার মতবাদ হচ্ছে ছেলে মেয়ে যদি রাজি থাকে কোনো সমস্যা পাতিল ফেরকার লোক পেলেই হাত পা বেঁধে উত্তম দিয়া পুলিশের হাতে দিয়ে দিবেন এলাকা নষ্ট করতে দিবেন না তার মধ্যে ইনশাল্লাহ আসুন আমি দোয়া করি সবার জন্য বিশেষ করে মাদ্রাসাটা আমি উদ্বোধন করে এসেছি